দেহ থেকে মানুষ যখন চলে যায় তখন প্রাণটা বেরিয়ে যায়, কিন্তু আর সব বায়ু কি চলে যায়?
তিনি কখনো স্ত্রীকে স্থূল পূজা করিতে নিষেধ।
কোন বই এটা? এটা কোন বই?
পুরাণ 25 পাতা।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আমি তো এখন প্রথম থেকে আবার পড়ছি স্যার, ওখানে যে জায়গাটা বুঝতে পারিনি ওটাই আপনাকে জিজ্ঞেস করছি। তিনি কখনো স্ত্রীকে স্থূল পূজা করিতে নিষেধ করিতেন না, যাহার যাহাতে বিশ্বাস সেই বিশ্বাস বজায় রাখিতে বলিতেন, বরং উৎসাহ দিতেন এবং সেই সাথে যোগ কর্ম করিতে উপদেশ দিতেন।
হ্যাঁ,
এখানে যোগ কর্ম বলতে কি ক্রিয়াযোগ বোঝাচ্ছে?
একদম ক্রিয়া।
আচ্ছা, উনি তো তখন স্ত্রীকে দীক্ষা দেননি, তাহলে উনি যোগ কর্ম বলতে ক্রিয়াযোগই বোঝাচ্ছেন, তাই তো?
না, হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটাই আমার কোশ্চেন ছিল স্যার। ঠিক আছে, thank you sir.
হ্যাঁ বলো।
তারা তো বলছি যে শ্বাসের গতিতে লক্ষ্য করিয়া প্রাণের গতির সংখ্যা করতে শ্বাস আর প্রাণ দুটো কি আলাদা হলো?
হ্যাঁ, অবশ্যই আলাদা।
শ্বাসটাই তো প্রাণ না?
না,
শ্বাসটা প্রাণ না?
বরফ কি জল?
হ্যাঁ, আচ্ছা, বরফ কি জল? হ্যাঁ,
বরফ কি জল?
বরফ বরফ কি জল? জলের ধর্ম বরফ হওয়া, বরফের ধর্ম জল হওয়া।
হ্যাঁ, এই যে দেখেছো, পেয়ে গেছে জায়গা। যখন জলকে কোনো একটা মাত্রায় যায় তখন সে
বরফ হয়ে যায়।
বরফ হয়ে যায়। তাহলে বরফ এক বাটি বরফ এক বাটি জল এক কথা কি না? ঠিক তেমন শ্বাস আর প্রাণ এক কথা না, একই, বাট এক কথা না।
শ্বাস কখন প্রাণ হবে স্যার তাহলে?
শ্বাস প্রশ্বাস, তাই তো?
হুম হুম। হ্যাঁ
শ্বাস মানে শ্বাস কথাটা অর্ধেক হয় শ্বাস প্রশ্বাস।
হ্যাঁ, প্রশ্বাস।
শ্বাস প্রশ্বাস যখনই তুমি বলছো তখনই এটা ইন্দ্রিয়, মন।
হ্যাঁ, আচ্ছা।
যখন এই শ্বাস প্রশ্বাসের গতি থেমে যায়,
হুম।
সুষুম্নায় থাকে, সুষুম্নার পরও যখন আর কিছু নেই, সেই সময় অ্যাকচুয়াল প্রাণের অ্যাক্টিভিটিস।
আচ্ছা,
ওই যে বরফ, ওই সময়টা বরফ, আর এই সময়টায় জল,
যখন গতি থাকবে না শ্বাস প্রশ্বাসে তখনই প্রাণ হবে।
তখন প্রাণ হয়ে যাবে।
আচ্ছা।
চঞ্চলতা যখনই থাকছে না তখনই সে প্রাণ।
স্থির হলে, স্থির হলে প্রাণ হবে।
এবার আরেকটা বড় প্রশ্ন, তোমরা কখনো ভেবেছো কিনা আমি জানি না, আমাদের দেহ থেকে মানুষ যখন চলে যায় তখন প্রাণটা বেরিয়ে যায়, কিন্তু আর সব বায়ু কি চলে যায়? না, প্রাণের সঙ্গে কিন্তু যায় না।
আচ্ছা।
যদি যেত তাহলে আমাদের একটা বেলুন দেখেছো? বেলুন, বেলুনের মধ্যে যদি হাওয়া বের করে দেওয়া হয়, বেলুন কি হয়?
হুম।
চুপসে যায় না?
হুম।
আমাদের শরীর কি তা হয়? হয় না। এবার তুমি বলবে আমাদের ভেতরে একটা কাঠামো আছে, যে কারণে হয় না, কিন্তু কাঠামো তো সব জায়গায় নেই, কিছুটা তো চুপসে যাওয়ারই কথা, তা না গিয়ে ফুলে যায় কেন? ব্যাপারটা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে প্রাণের যাওয়াই, দেহ থেকে প্রাণ যাওয়ার সঙ্গে সঙ্গে আর যে 48 বায়ু সঙ্গে সঙ্গে যায় না, ধীরে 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 এক এক করে ছাড়তে। এইবার যত বায়ু ছাড়তে থাকবে, 49 বায়ু, তত দেহর মধ্যে অ্যাক্টিভিটিস আলাদা হতে থাকবে, গন্ধ আসতে থাকবে, ফুলে যাবে, এই হবে, আরো কত কিছু না শুরু হয়ে যাবে। আমাদের দেহে এখনো পোকা আছে দেহের মধ্যে, কিন্তু কোনো মরা প্রাণী যদি বেশিক্ষণ পড়ে থাকে, তোমরা বেশি উদাহরণ পাবে, তোমাদের বাড়ি ইঁদুর, আমাদের দোকানে একবার ইঁদুর মরে পড়েছিল, যাই খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, দেড় দিন কি দুদিন পরে খুঁজে পেয়েছি। যখন খুঁজে পেয়েছি ইঁদুরের গায়ে পোকা হয়ে গেছে। পোকাগুলো এলো কোথা থেকে? তাহলে প্রত্যেকটা দেহের কিন্তু একই অ্যাক্টিভিটিস, একই বিষয়। ভাবো বিষয়টা কেমন। তাই প্রাণবায়ু নেই বলে ওই বডিটার ইন্দ্রিয় অ্যাক্টিভ হচ্ছে। ইন্দ্রিয় অ্যাক্টিভ না হওয়া মানে বডিটার মৃত্যু। এখানে অনেক কিছুর মৃত্যু হয়, এখানে বডির মৃত্যু হয়, এখানে জন্ম জন্মান্তর বাদ যে হয়, আমরা যে বারবার আসছি যাচ্ছি আসছি যাচ্ছি, এই মৃত্যু ও স্থগিত হয়। মৃত্যু অনেক রকমের আছে। আমাদের দেহে সেলগুলো তো আমি, আমাদের সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত সেল কিন্তু জানে যে আমার চিন্তা ভাবনা কি। প্রত্যেকের দেহের সেল, যত কোষ আছে, সবাই জানে যে ওই বডিটা কিভাবে রিয়্যাক্ট করে, কি চিন্তা ভাবনা করে এবং কিভাবে এই বডিটার মালিককে আমি সন্তুষ্ট করতে পারি। এখানে আমার বডির সবাই কিন্তু এই মালিককে সন্তুষ্ট করছে, এই মালিককে, বডির মালিককে, মন।
প্রাণ না কি? অবশ্যই প্রাণ। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম 3 দিনের ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। প্রণামী কেবল 99। আসুন ক্লাসে দেখাবে। কিন্তু এদের মালিক মন, বুঝতে পারছো? তাই প্রাণবায়ু আর শ্বাস প্রশ্বাস এক কথা নয়। শ্বাস প্রশ্বাসকে তুমি জল যদি বলো, প্রাণকে তুমি বরফ বলতে পারো। ঠিক বরফকে নাড়ালে বরফ নড়বে না। এক বাটি বরফ তুমি যদি হাতে নাড়াও নড়বে না, কিন্তু এক বাটি জল যদি হাতে নাড়াও টলমল টলমল করবে। তাহলে দুটো সত্তা কি এক? না। খুব ডিপ কথাবার্তা, ডিপ আলোচনা, বোঝার চেষ্টা করো। চুপ করে নিজের সাথে নিজে কথা বলো, বিষয়টাকে আলোচনা করো। তোমার ভেতরেও তো গুরু বসে আছেন, তিনি সলভ করে দেবেন। বুঝতে পেরেছো? আমরা যতটা সহজ ভাবি এই দেহটার সিস্টেম অত সহজ নয়। এমনি এমনি বলে না বৈষ্ণব শাস্ত্র, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নর ভবু তাহারি সমান। এমনি এমনি বলেন না। কেমন? গীতাতে এক জায়গায় কি বলছেন ভগবান? ভগবান মানে প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণই ভগবান। কি বলছেন এই জায়গায়? যে আমি সবাইকে জানি, কিন্তু সবাই আমায়, অথচ সবার মধ্যে আমি বিরাজ করি। আবার বলি, প্রাণহি ভগবান ঈশ্বর, সবার মধ্যে প্রাণ হয়ে আমি বিরাজ করি, আমি প্রাণ কৃষ্ণ, কিন্তু আমায় কেউ জানে না। কথাটার মানে বুঝতে পেরেছো? কারণ সবার দেহে প্রাণ আছে, তাহলে প্রাণ সবার মালিক। এই মালিককে কেউ জানে না। এই মালিককে জানতে গেলে সাধনা করতে হবে, প্রাণকে জানতে হবে, আত্মরাজ্য প্রতিষ্ঠা করতে হবে এবং আত্মা সম্বন্ধে তার ধারণা এবং জ্ঞান এবং আত্মাতেই অধিষ্ঠান। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম 3 দিনের ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। প্রণামী কেবল 99। আসুন ক্লাসে দেখাবে।
এবং আত্মাতেই অধিষ্ঠান। আত্মাতে যখন যোগী অধিষ্ঠান করে তখন যোগীর এই বডিতে কোন জায়গায় থাকে, এটা একটা প্রশ্ন। যখন যোগী আত্মাতে অধিষ্ঠান করে, আত্মগ্রহণ বা আত্মরাজ্য প্রতিষ্ঠা করে তার সিংহাসনে কোন ওই বডিতে কোথায় সেই সিংহাসন যেখানে যোগী বসেন? এখানেও গীতা হৃদ্দেশে তিষ্ঠতি অর্জুন, আমি সবার হৃদয় দেশে আছি। বুঝতে পেরেছি? গীতা পড়ে যাই, কিন্তু গীতার তো আসল ব্যাখ্যা যোগীরাজ ছাড়া কেউ তো দিলেন না, দেওয়ার কথাও না, কারণ স্বয়ংই তো দেবেন, তার কথা তিনি বলে গেছেন, তিনি তো বলবেন। তুমি যদি কোনো কবিতা লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের এত কবিতা, তার ভাষায় কি কেউ বুঝেছে? যদিও বা বোঝে, 100% বুঝেছে? কারণ যিনি বলেন তিনি 100%ই বলতে পারেন না তার ভাবনা, তো লেখাও তদ্রূপ। তাই না তিনি 100% বলতে বা লিখতে পারেন, এইবার বলা এবং লেখা কথাকে না আমরা 100% বুঝতে পারি। কি বুঝতে পারছেন? তাই কিছু কথা আছে যেগুলো সাধনা দ্বারাই তোমাকে বুঝতে হবে, যেটা সাধনার দ্বারা বুঝতে পারি এবং বলতে পারি সেটাকে জ্ঞান বলে। আর যেটাকে সাধনার দ্বারা বুঝতে পারি কিন্তু বলতে পারি না সেটাকে বিজ্ঞান বলে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম 3 দিনের ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। প্রণামী কেবল 99। আসুন ক্লাসে দেখাবে। তাই গীতার যে ব্রহ্মবিদ্যা বা যোগীরাজের যে ক্রিয়াযোগ, এটা জ্ঞান ও বিজ্ঞান সহিতা। গীতা এবার দেখে নাও, জ্ঞান বিজ্ঞান সহিতা। যদি জ্ঞানী হচ্ছি তাহলে অহংকার থাকবে। এই অহংকার মনের অহংকার, মানে চঞ্চল মনের অহংকারের থেকে কম কিন্তু থাকবে। যখন বিজ্ঞানী হচ্ছে তখন আর অহংকার নেই। আচ্ছা, আর কেউ কিছু, কারো কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন? আচ্ছা, আমি এই যেটা আলোচনা করলাম তোমরা বুঝতে পারলে তো? কে কে বুঝতে পারলে?
না হলে আবার রিপিট করতে পারো যে কোন জায়গায় বুঝায়া কি না বুঝায়া। যোগীরাজের আসার উদ্দেশ্য এটাই যে ঘরে ঘরে যোগী হবে। আর এখানে একটা সুবিধা আছে, যে কোনো সম্প্রদায়ের মানুষ যোগ ধর্ম নিতেই পারে, কারণ এটা বাইরে দেখানোর কিছু, এটা তো নিজের ভেতরকার ব্যাপার। আর প্রত্যেক সম্প্রদায়ের মানুষের মনে এটা তার জানা থাকে এই জগৎ থেকে রেহাই কি করে পাওয়া যায়, এই পথ কি আছে, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু এই আবর্তন থেকে বেরিয়ে কিভাবে যেতে হয়, এটা কিন্তু সমস্ত সম্প্রদায়ের মধ্যে একটা প্রশ্ন। কেউ কেউ খোঁজেন। এ কারণে তুমি দেখবে আমার ক্লাসে অনেক সম্প্রদায়ের মানুষ থাকেন, তারা মনে মনে খোঁজেন, তারা জানেন যে জন্ম মৃত্যুর আবর্তন থেকে বেরোতেই তো হবে। আর যোগীরাজ বারবার বলছেন যে সম্প্রদায়ই হও না কেন, যাকেই ভজনা করো না কেন, এই প্রাণকর্ম করিলে তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং এই জন্ম মৃত্যুর বাইরে চলে যেতে পারবে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম 3 দিনের ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। প্রণামী কেবল 99। আসুন ক্লাসে দেখাবে, ভালো থাকবে এবং এই জন্ম মৃত্যুর বাইরে চলে যেতে পারবে। তাতে করে তোমাকে কোনো কিছু ছাড়তে হবে না বা ত্যাগ করতে হবে না, যা তোমার রিচুয়াল আছে, যা তুমি করে এসছো সবই থাকবে। তুমি তোমার মতো সাধনা করে বেরিয়ে যাও, কারণ মৃত্যু তো সব সম্প্রদায়ের মানুষের আছে, কোন সম্প্রদায় তো অমর নয়। বৌদ্ধ ধর্ম, বুদ্ধদেব তো এইভাবেই চড়া মৃত্যুকে দেখেই তো সাধন পথে গেলেন। তোমরা তো ছোট্ট গল্প আমরা সিলেবাসে অনেকেই পড়েছি, বুদ্ধদেব কেন সন্ন্যাসী হলেন? বারবার বাবা সরিয়ে রাখতো, ধরে রাখতো, কি কোনো মৃত্যুকে না দেখে ফেলে। এই গল্পটা আমরা সবাই জানি।